ব্যাগ প্যাক করা অলমোস্ট শেষ। আমি ইনশাল্লাহ
আর ভালো লাগতেছে না, আমার অসহ্য লাগতেছে।
সো আমি প্লেনের কাছে চলে আসছি। এখন সবকিছু লোড করা হচ্ছে লাগে। তারপরে আরো সুন্দর জিনিস হচ্ছে এই কার্পেটগুলা, এগুলার দাম কিন্তু অনেক। এই ব্যাগগুলার 200 ইউরো, it's a lot. শেষবারের মতন আমার হোম সুইট হোম, আলহামদুলিল্লাহ। মামুনি দরজাটা খুলো। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome to Farin and Rayan vlogs. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর আমি আরেকটা নতুন ভ্লগ নিয়ে আসলাম। I am really sorry, life এত বিজি হয়ে গেছিলো যেটার জন্য আসলে আমার ভ্লগ করে ওঠা হয়নি। তো আমি আজকে আমার ভ্লগটা শুরু করলাম একটা খোলা লাগেজ নিয়ে। এটার মানে হচ্ছে আমি এদার কোথাও যাচ্ছি না কোথাও থেকে আসতেছি। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি কোথাও যাচ্ছি। আমি ইনশাল্লাহ কালকে আমি কাতারে যাচ্ছি। তো আমি ইনশাল্লাহ আজকে থেকে আবার ভ্লগ করা শুরু করব। আমি চেষ্টা করব আমি যেন রেগুলার থাকি, অল্প করে হলেও যেন আপনাদের সাথে শেয়ার করি। And I am really sorry আমি এতদিন ভ্লগ দিতে পারিনি, কেন দিতে পারিনি। ইনশাল্লাহ ভ্লগ করতে করতে এগুলা আবার স্পষ্ট করে আরেকটা নতুন ভ্লগ করে আপনাদেরকে বলবো। সো আমার ব্যাগ প্যাক করা অলমোস্ট শেষ। আমি ইনশাল্লাহ 2 উইকসের জন্য কাতারে যাচ্ছি, ঈদ করব। আমি একাই যাচ্ছি, আনফর্চুনেটলি আমার হাজবেন্ড যাচ্ছে না। আমার কাছে অনেক খুশিও লাগতেছে, আবার একটু দুঃখও লাগতেছে। সো এই তো প্যাকিং করা শেষ। আমি আমাকে দেখাচ্ছি না, ইনশাল্লাহ কালকে একবার যখন airport এ যাব ইনশাল্লাহ আপনাদেরকে আবার আপডেট করব। আমরা যাচ্ছি উবার করে, আমাদের উবার চলে আসছে। সো উবারে উঠে বসলাম, এখন আমরা যাচ্ছি airport এ। যাচ্ছি, বাই বাই বাসা ফর 2 উইকস। অলি, আমি যে তোমাকে ছাড়ে যাচ্ছি তোমার কেমন লাগতেছে?
আমার ভালো লাগতেছে না, আমার অসহ্য লাগতেছে। আমাকে একা একা থাকতে হবে।
It's okay, I am really sorry. আমি জানি আমার হইলে আমারও খারাপ লাগতো এরকম একা থাকতে, বাসায় যায় খারাপ লাগবে, কিন্তু ইনশাল্লাহ 2 দিন পর ঠিক হয়ে যাবে। আর এখন গেলে আমার দিন কমতে শুরু করবে, তোমার দিন।
আমার আর দিন কিসের, আমার তো যেরকম আছে ওইরকমই। তুমিও চলে যাচ্ছ।
সরি,
ঈদ, আমার আবার ঈদ একা একা।
একা একা
আচ্ছা যাও ঘুরে আসো।
আহারে। হ্যাঁ ইনশাল্লাহ চলে আসবো সুন।
এই বাসাগুলো দেখতেছো অনেক বড়, এদিকে অনেক বড় বড় বাসাগুলো।
বাসাগুলো অনেক সুন্দর। এটা কোন এরিয়া অলি?
জানি না, এটা অনেক বড় বড় বাসা।
এখানে এসে বাসা খুঁজতে হবে, কিন্তু এটা অনেক দাম হবে।
হ্যাঁ,
বাসাগুলো খুব লাক্সারিয়াস।
এইদিকেও দেখো অনেকগুলো বাসা, বেশ বড়
এটা লুইশাম ডাকতেছে নাকি?
না না, আরে না, এত তাড়াতাড়ি
স্টার্টফোর্ড। আমরা প্রথমে ভাবছিলাম ট্রেনে যাব, তারপর আমরা হিসাব করে দেখলাম যে ট্রেনে যাওয়া উবারে যাওয়া আমাদের জন্য সেমই হবে কম বেশ, কারণ ট্রেনে যে হ্যাঁ হয়তো খালি 10 পাউন্ডের একটা ডিফারেন্স।
10 পাউন্ডের একটা ডিফারেন্স আছে।
তো আমরা ভাবলাম যে না উবারেই যাই। আর অন টপ আসলে উবারে যাইতাম না, কিন্তু আমরা একটা মুভি দেখতেছিলাম, ফাইটার মুভি, নেটফ্লিক্সে আসছে, সো ওটা ভাবলাম শেষ করে যাই। Thank you অলি আমাকে উবার করে নিয়ে যাওয়ার জন্য। আজকে আমার লাগেজ নাই তেমন একটা, খালি একটা ব্যাগ আর পিছনে একটা লাগেজ।
আর পিছনে একটা
আরাম, ভালো হইছে। এত লাগেজ, আল্লাহ এত ভিড় কেন? আচ্ছা সমস্যা নাই, এটা নর্মাল সিগন্যাল। আর এই তো আমি আজকে আমি ঘুমাইনি, সো আমার খুব ঘুম ঘুম ধরতেছে। I am very sleepy.
ঘুমাতে হবে এখন।
আমরা হিথ্রোতে চলে এসেছি আলহামদুলিল্লাহ, আর বেশিক্ষণ নাই। আজকে আমাদের দুইজনেরই খুব খারাপ অবস্থা, ঘুম ধরছে, ঘুম ধরছে।
চোখ জ্বলতেছে।
আমিও কালকে কাজের পরে খালি 1 ঘন্টা ঘুমাইছি। আর ওকে ওলি, ঠিক আছে আমি যাচ্ছি, বাই, ভালো থাকিও, বাই।
হ্যাঁ, যাও যাও, বাই বাই। হ্যাঁ, বলু বাই বাই।
আমি এখন airport এ চলে আসছি। অনেক ভিড় airport এ, বাট কম্পারেটিভলি কম, অন্য সময় আরও ভিড় দেখছি আমি। তো এখন আমার গেট নাম্বার দিয়ে দিছে B35। তো আমি এখন গেটে যাব। এতক্ষণ আমি বসে বসে আমার ফ্রেন্ডের সাথে কথা বলতেছিলাম। আর আজকে একটু মাথা ব্যথাও ধরে গেছে, তেমন কিছু খাইনি। তো একটু দেখবো যে গেটের ওদিকে যে কিছু খাবারের কিছু পাচ্ছি কিনা। তো আশা করি আমার পুরো জার্নিতে আপনারা আমার সাথে থাকবেন আর পুরো ব্লগটা এনজয় করবেন। আমার গেট হচ্ছে B35, তো আমাকে এদিকে যাইতে হবে। এর দিকে যাচ্ছি। ইউজুয়ালি টার্কিশ এয়ারলাইন্সের গেটটা কেন জানি একটু দূরেই হয়, I have no idea, আমি অলওয়েজ দেখছি। তো গেটের কাছে গিয়ে কিছু একটা খাইতে হবে, কারণ আমার অনেক খিদা লাগছে। এই তো আলহামদুলিল্লাহ আজকে airport এ আমাদের লন্ডনে মানে হিথ্রো airport এ কোনো ইমিগ্রেশন নাই। যখন আপনি এক্সিট করবেন জাস্ট চেক ইন করলেই হয়ে যায়। সো আমার চেক ইন করা অনেক ফাস্ট ছিল, like maybe 5 minutes at max, তাতেই হয়ে গেছে।
airport এ আসলে আগে আগে আসতে আমার অনেক বেশি ভাল লাগে। আমি হাতে 3 ঘন্টা সময় নিয়ে আসি, যেন চেক ইন করার পরও আমার কাছে মিনিমাম 2 ঘন্টা থাকে ঘোরাঘুরি করার জন্য। কারণ এই ভাইবটা নিতে আমার অনেক ভাল লাগে যে কোথাও যাচ্ছি, তো একটু আগে আগে airport এ যাই বসবো, মানুষ দেখবো, সবাই ট্রাভেল করতেছে, ভাল লাগে আসলে এইসব সিনারি দেখতে, কে কী করতেছে, এনজয় করি আমি। আর ওয়েট করতে ভাল লাগে airport এ আসে, অন্য কোনো জায়গায় ওয়েট করতে ভাল লাগে না, কিন্তু airport এ ওয়েট করতে অনেক ভাল লাগে। এটা আপনাদের কার কার ভাল লাগে airport এ আগে আগে যাইতে জানাবেন, নাকি আপনারা লাস্ট মিনিটে যান এটাও জানাবেন। আর এই তো 7 সমুদ্র 13 নদী পার করলাম, কিন্তু এখনও আমি টার্কিশ এয়ারলাইন্সের গেটে পৌঁছালাম না। তো দেখা যাক আর কতক্ষণ লাগে। আজকে আমার ব্লগটা এত বেশি সুন্দর নাও হতে পারে, it's because হচ্ছে মনে করেন আমি অনেক উড়াধুরা ব্লগ করতেছি, আমি নিজেও জানি না আমি কি করতেছি, অনেকদিন পর ব্লগ করতেছি, এটা হচ্ছে আরেকটা জিনিস। তো আমি তারপর চেষ্টা করব প্রত্যেকটা মুহূর্তে একটু একটু করে হইলেও আমি শেয়ার করি আপনাদের সাথে, যেহেতু অনেকদিন পর করতেছি, একটু আবার সুন্দর করে করা শুরু মানে করতেও একটু আমার অভ্যাস করতে হবে, ট্রাই করতে হবে। আর এই জিনিসটাতে আসলে আমি অলওয়েজ হাঁটি, বাইরে না হাঁটে, আমার এখানে হাঁটতে ভাল লাগে। মনে হয় যে হাঁটার স্পিডটা একটু দ্রুত হয়ে যাচ্ছে, আমি জানি না আসলে হয় কি না। অনেকে আবার এখানে আসলে ওরা দাঁড়ায় থাকে, কারণ দাঁড়ায় থাকাও যায়, সমস্যা নাই, বাট আমি হাঁটতে প্রেফার করি। এই তো চলে আসলাম। উই প্রিন্সেস ডায়ানার ছবি airport এর এই টার্মিনালে, ভালোই লাগলো দেখে। আমি খালি এখন একটা ওয়েফার কিনে নিলাম, কারণ একটু পরেই প্লেনে উঠে যাব, প্লেনে তো খাবার দিবেই, এটা চিন্তা করে আর কিছু কিনলাম না, এই ওয়েফারটা কিনলাম। আর এখন আমি গেটের কাছাকাছি চলে আসছি, এখন আমি যাচ্ছি হাঁটে হাঁটে। আর এখানে তো মানে আমার airport এ আসলেই এগুলা শপিং করতে ভাল লাগে, করি না কিন্তু দেখতে ভালো লাগে। সো আমি প্লেনের কাছে চলে আসছি, এখন সবকিছু লোড করা হচ্ছে, লাগেজ অ্যান্ড অল। আর একটু পরে আমরা প্লেনে বোর্ড করব। আর এখানে বাচ্চাদের একটা খেলার জায়গা আছে, অ্যান্ড it's totally free. এটা একটা সুন্দর জিনিস, কারণ বাচ্চারা তো স্থির হয়ে বসে থাকতে চায় না, সো বাচ্চাদের জন্য খুব সুন্দর। আপনি এখানে বসে ওয়েট করবেন বোর্ড করার জন্য, আর বাচ্চারা খেলবে, বাচ্চাদেরও টাইম পাস হবে। তো অনেক বাচ্চারা খেলতেছে, নাইস।
তো আমি এখন প্লেনে উঠে বসলাম। প্লেনটার অবস্থা তো ভালো না, I mean এত সুন্দর না, কিন্তু আমি জাস্ট হোপ করতেছি আমার পাশে কেউ বসবে না। এতক্ষণ তো বসেনি, সো I just hope যে আর না বসে, সো that আমি একটু শুয়ে শুয়ে যাইতে পারি। বাট আমার কাছে মনে হচ্ছে কেউ একজন বলতে বলতে বসে পড়তেছে। এই এখন হচ্ছে প্লেনটা ছাড়ে দিবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এখন আমি রায়ানকে বাই বাই বলে, UK কে বাই বাই বলে আকাশ পথে উড়াল দিলাম। তো এখন আমি ভেরি এক্সাইটেড যে কাতারে যাচ্ছি, কিন্তু this is my last time going to Qatar and আমি অনেক ইমোশনাল ছিলাম। কেন ইমোশনাল ছিলাম, কেন লাস্ট টাইম, এটা পুরো ভিডিওটা দেখেন, আমি ইনশাল্লাহ সামনে শেয়ার করব আবার।
তো এখানে খাবার দিয়ে দিছে, আমি চিকেন অপশনটা নিছি, জানি না কেমন লাগবে খাইতে। আর ডেজার্ট এটা মনে হয় এটা চকলেট কেক, চকলেট কেক আমার ফেভারিট। আর এখানে মুভি দেখতে দেখতে খাবো এখন। আমার মাথা ব্যথা করতেছিল, তো এই জন্য আমি ভাবলাম একটা চা নিই। সো দেখা যাক চাটা খেয়ে মাথা ব্যথা কমে কিনা। আর আমি মুভি দেখতেছি মেগ 2, ভালোই লাগতেছে সোফার। আর আমার সিট খালি আমার পাশে, সো পরে চাইলে ঘুমাইতে পারবো। ওই লোকটা যেমন ঘুমাচ্ছে।
আমি মাত্র টার্কিতে ল্যান্ড করলাম। আজকে আমার ট্রানজিট হচ্ছে টার্কিতে 3 ঘন্টার মতন ট্রানজিট। তো দেখা যাক এই 3 ঘন্টায় কি কি করি না করি। টার্কি airport অনেক বড়, তো সো let's see.
তো আমি এখন টার্কিশ airport এ চলে আসছি। এখন আমি খাবারের <laughs> জায়গা খুঁজতেছি অ্যান্ড বসে থাকার জায়গা খুঁজতেছি, because আমার ট্রানজিট হচ্ছে 3 ঘন্টার। সো দেখা যাক কোথায় রেস্ট নেওয়া যায়। সো একটু টার্কিশ airport টা আপনাদেরকে দেখাই দিই। এখানে I guess তেমন কিছু নাই, সামনে গেলে আরো সুন্দর, আরো অনেক অনেক ডিউটি ফ্রি দোকান আছে, আরো অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্টস আছে। সো let's see, খুঁজে বের করতে হবে। অনেক আগে আসছিলাম তো মনে নাই। আমি একটু টার্কিশ airport টা আপনাদেরকে দেখাই।
অনেক সুন্দর, অনেক বড়, আর অনেক শপস আছে, অনেক ডিউটি ফ্রি শপস আছে। আমি খাওয়া দাওয়া করে একটু আপনাদেরকে একটা ডিউটি ফ্রি শপ ঘুরায় দেখাবো একটু করে, যেখানে কি কি প্রোডাক্টস পাওয়া যায় ইনশাল্লাহ। আমি এখনো খাবারের দোকান খুঁজতেছি, মন মতন কিছুই পাইনি এখনো। তো আমি এখানে আসবো ইনশাল্লাহ, এসে ঘুরে দেখবো। আমার খুব ভাল লাগে ডিউটি ফ্রি ঘুরে ঘুরে দেখতে, অনেক কিছু আছে। আর এখানে মনে হচ্ছে রামাদানের ডেকোরেশন চলতেছে, মানে করছে, খুবই সুন্দর। তো আমি ফাইনালি হচ্ছে ম্যাকডোনাল্ডস খাইলাম একটু, আর এখন বসে রেস্ট নিচ্ছি, যেহেতু আমার এই ব্যাগটা অনেক ভারী, তো এটা নিয়ে হাঁটাহাঁটি করতেও অনেক কষ্ট। তো এই জন্য বসে আছি। যখন মনে করেন যে আমার ফ্লাইটের টাইম হয়ে যাবে, তখন যাই আমি গেট দেখবো বা কোথায় আমার গেট ওটা দেখবো। সো আপাতত এখানে রেস্ট করতেছি, আর মানুষজন হাঁটা চলা করে দেখতেছি, ভালোই লাগে আসলে। সবসময় তো এরকম দেখা যায় না এতগুলো মানুষ একসাথে। আপনাদেরকেও একটু দেখাই। তো আমার গেট আরো 15 মিনিট পরে দিবে। তো আমি আপনাদেরকে একটু টার্কিশ জিনিসপত্র দেখাই, ডিউটি ফ্রিতে কি কি পাওয়া যায়। অনেক কিছু জিনিস পাওয়া যায় এখানে, যেরকম পারফিউম, তারপরে হ্যান্ড লোশন, তারপরে এগুলা মনে হয় অর্গানিক সোপ টোপ হবে আর কি, অনেক সুন্দর। তারপরে এই তসবিগুলো অনেক সুন্দর। এখানে দেখেন, কিন্তু অনেক দাম, 29 euros, it's really expensive. তারপরে এগুলো টার্কিশ ডিলাইট। আমি লাস্ট টাইম টার্কিশ ডিলাইট কিনছিলাম, কিন্তু আমার বাসায় কেউ পছন্দ করেনি, সো এবার আর কোনো কিছু কিনতেছি না। এখানে আপনি কি চেইনস পাবেন, সুভিনিয়ার্স হিসাবে কিনতে পারবেন। কিন্তু আমার কাছে মনে হয় আমি যেহেতু এই দেশ ঘুরিনি, আমি এই দেশের সুভিনিয়ার কেন কিনবো? তো আমি আসলে সুভিনিয়ার এখন কিনবো না, যখন এই দেশে এসে ঘুরবো ইনশাল্লাহ তখন সুভিনিয়ার কিনবো। আর এটা হচ্ছে 2 ইউরো।
বাট আমি কিনবো না। আর দেখি দেখাই কি কি পাওয়া যায়। চকলেটস আছে, টার্কিশ চকলেটস। আর এখানে অনেক মজার মজার, মজা কিনা জানি না আসলে, আমাদের টেস্ট bangladeshi টেস্ট বাডের সাথে তো যায় না, বা আমার ফ্যামিলি টেস্ট বাডের সাথে যায় না। সো এর আগের বার কিনে কোনো লাভ হয়নি, এবার আর কিনতেছি না। কিন্তু অনেক কিছু পাওয়া যায় এখানে। দেখেন কি ছোট্ট ছোট্ট জিনিস, এটার দাম কত? 5 euro. That's a lot of money. আর এইটা কি? এটা হচ্ছে একটা নোটবুক, এটা হচ্ছে 5.5 ইউরো। আর আমার কাছে সবচেয়ে ভালো লাগে এই জিনিসগুলা, These are really beautiful. দেখেন ছোট্ট ছোট্ট বাটি, এত সুন্দর মাশাআল্লাহ, 5 ইউরো। আর এটা হচ্ছে টেবিল ম্যাট I guess. বাবারে, 17 ইউরো, মানে অনেক। কিন্তু এগুলা আপনি একটা কাউকে গিফটও দিতে পারবেন, যেরকম আপনি যদি বাংলাদেশে যান টার্কিশ এয়ারলাইন্স হয়ে, এগুলো একটা দিতে পারবেন। এগুলো খুব সুন্দর, মানে এখানে মানুষ রান্না করার সময় চামচ টামচ রাখতে পারবে। It's really nice. তারপরে আরো সুন্দর জিনিস হচ্ছে এই কার্পেটগুলা, এগুলার দাম কিন্তু অনেক। এই ব্যাগগুলার 200 ইউরো, it's a lot. এই কার্পেটগুলো অনেক সুন্দর। আর কি পাওয়া যায় এগুলো এত কি বুঝিও না, কিন্তু দেখতে অনেক সুন্দর। এখানে আছে টার্কিশ জুতা, যেগুলো এতটাও সুন্দর না, it's really আগলি। বুঝলাম না এত আগলি জুতা ওরা কেন পরে। আর এটা হচ্ছে, এটাকে কি বলে, এটা হচ্ছে কফি বানানো, টার্কিশ কফি বানানোর জিনিস, খুবই সুন্দর। দেখেন এটা একটা 17, এত ছোট্ট একটা 17 ইউরো, অনেক দাম। এখানে কাঁচের জিনিসও আছে, ধরবো না বাবা, ধরতেও ভয় লাগে, যদি ভাঙে যায় শেষ।
সো এখানে সব কিছুর দাম বেশি, মানুষ কিনবে কি এত দাম রাখলে আমি জানি না। আর এখানে সুন্দর সুন্দর শলের কালেকশনও আছে, এটা একটু দেখাই। আমার শলগুলো খুব ভাল লাগছে, কিন্তু এগুলার দাম আকাশ ছোঁয়া। দাঁড়ান একটা দেখাই, 200 ইউরো। আমি জানি না ইউরোতে bangladeshi টাকায় কত হবে, এটা আপনাদেরকে গুগল থেকে কনভার্ট করে দেখতে হবে। এই সাইডের গুলো একটু দাম কম। কোনটা দেখাই, মনে করেন এটা যদি আমি দেখাই 32 ইউরো। দাম কোনো কম না, তাও বেশি আমি বলবো, স্টিল বেশি। কিন্তু এগুলো আসলে খুব সুন্দর, এগুলো হচ্ছে পিওর। কখনো বড় লোক যদি হই তখন কিনবো ইনশাল্লাহ। আমি এখন টার্কি টু দোহা বাউন্ড ফ্লাইটে উঠে গেলাম। আর কিছুক্ষণের মধ্যে কাতারে পৌঁছায় যাবো ইনশাল্লাহ।
আমি মনে করছিলাম যে প্লেনে ওঠার পরে আমার দিব্যি ঘুম আসবে, কারণ আমি যেহেতু আগের দিন ঘুমাইনি রাতে, প্লেনে ঘুমানোর জন্যই ঘুমাইনি। কিন্তু এখন প্লেনে উঠে দেখি আর ঘুম আসতেছে না, এক্সাইটমেন্টে যে কখন কাতারে পৌঁছাবো, সময় আর কাটে না। তো মুভি দেখে সময় পাস করলাম। আর কিছু উপর থেকে সুন্দর সুন্দর লাইটস দেখা যাচ্ছিলো, ওগুলোর ভিডিও করলাম। আর আমি ভিডিওর মাঝখানে বলছিলাম যে আমি কেন এটা আমার লাস্ট টাইম। সো আমার লাস্ট টাইম কারণ আমার আব্বু এখন ফাইনালি ইনশাল্লাহ রিটায়ারমেন্টে যাচ্ছে এই জুনে। তো দীর্ঘ 23-24 বছর চাকরি করার পরে এখন আমাদের এই কাতার লাইফের the end হয়ে যাচ্ছে। সো এটা আসলে আমার জন্য ইমোশনাল, কারণ আমি কাতার আমার জন্য হোম ছিল। আমার যখন 7 বছর বয়স তখন আমি কাতারে আসি, আর আমার বোন তো জন্মের কয়েক মাস পরেই কাতারে আসে। তো আমাদের জন্য বাসা ছিল কাতার আর ভ্যাকেশন প্লেস ছিল বাংলাদেশ। আর এই বাসা ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে দেশে। যদিও আমার দেশে যেতে কোনো খারাপ লাগতেছে না, বাট তারপরও বাসা তো বাসা, যেখানে বাসা মনে করতাম ছোট থেকে, যেটা বিশ্বাস করে বড় হয়েছি, যেটা চিনে বড় হয়েছি, ওই দেশে আর কখনো আসতে পারবো না। কারণ স্বাভাবিক আমার আব্বুর যেহেতু চলে যাচ্ছে, রিটায়ারমেন্ট হয়ে যাচ্ছে, সো আমার আর রেসিডেন্স পারমিট কাতারে থাকবে না। এই ইজিলি কাতারে যাওয়া মানে ঝটপট ইমিগ্রেশন ক্রস করে, আর কখনো এরকম হয়তো হবে না। আর আমি উপর থেকে কিছু ভিডিও করে রাখতেছিলাম, এত সুন্দর লাগতেছিল রাতের আলোতে কাতার, মাশাআল্লাহ। এটা আসলে আমার স্মৃতির জন্যই আমি অনেকটা ভিডিও করে রাখলাম, যেন কখনো এই ভিডিও দেখলে কাতারের কথা মনে পড়লে ভিডিও দেখলে আমার পুরো কাতার দেখা হয়ে যাবে। এগুলা বিল্ডিংস হয়তো আপনারা যারা কাতারে আসেননি তারা চিনবেন না, কিন্তু যারা কাতারে থাকেন তারা খুব ভালো করেই চিনবেন। সো কাতার আমার জন্য সারা জীবন অনেক মানে প্রিয় একটা দেশ থাকবে। কাতারকে আমি অলওয়েজ ভালোবাসবো, নো ম্যাটার what. So এই তো। আর আসলে না, আমি যে ভিডিও করতেছিলাম আমার ভিতরে খুব কষ্ট লাগতেছিল যে আমি তো এই সিনটা দেখতে পারবো না। আর আমি যদি কখনো কাতারে বেড়াইতেও যাই, মানুষ বলে তুমি তো বেড়াইতে যাইতে পারবা, কিন্তু বেড়াইতে যাওয়া আসলে সেম না, কারণ আমার আব্বু আম্মু থাকবে না। আর যদি আমার আব্বু আম্মুই না থাকে, আমার বাসায় যদি না থাকে, তাহলে আর কাতারে এসে তো ঘুরতে আসে তখন আর একই রকম লাগবে না, তখন আসলে আর ভালো লাগবে না। তো এটাই আমার শেষ, এর জন্য খুব কষ্ট লাগতেছিল যে নামলেই তো আমার সময়গুলো কমতে শুরু করবে। এই 2 সপ্তাহের জন্য মাত্র যাচ্ছি, 2 সপ্তাহ শেষ হয়ে যাবে। তো যাই হোক, অনেক ইমোশনাল কথাবার্তা বলে ফেললাম। তো বাকি ভিডিওটা দেখেন, এনজয় করেন। আর আজকে হয়তো বেশি ভিডিও আর কন্টিনিউ করব না, কালকে ইনশাল্লাহ, মানে আমি তো রোজার মধ্যে গেছি, পরের দিন কি করলাম ইনশাল্লাহ ভিডিও করে আপনাদেরকে দেখাবো, শেয়ার করব। সো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর প্লিজ আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করিয়েন। সো এখন আলহামদুলিল্লাহ ল্যান্ড করে ফেলছি, খুব খুশি লাগতেছে। আম্মু, আব্বু, বোনকে দেখবো। সো দেখা যাক।
কাতারে চলে আসছি এখন। আমি ইমিগ্রেশন ক্রস করে ব্যাগ কালেক্ট করতে যাচ্ছি। I'm just hoping যেন বেশি ভিড় না হয়। That's all. airport টা একদম খালি লাগতেছে, that's good. Immigration শেষ, এখন ব্যাগের জন্য ওয়েট করতেছি। Immigration was super fast, like maybe less than a minute, but আজকে ব্যাগ অনেকক্ষণ টাইম নিচ্ছে, I don't know why.
কিন্তু তোমাকে খুঁজতে খুঁজতে আমি নিজে বের
আলহামদুলিল্লাহ আমি লাগেজ পেয়ে গিয়েছি। এখন আমি আমার বোন আমাকে রিসিভ করতে আসে, আমার বোন আর আম্মু। আলহামদুলিল্লাহ শেষ রিসিভিং ইনশাল্লাহ। এখন আমরা বাসায় যাচ্ছি। রাস্তা একদম খালি, কারণ এখন রাত অলমোস্ট 2টা বাজে। আশা করি আমরা বাসায় যেয়ে সেহরিটা ধরতে পারবো ইনশাল্লাহ। এই আমাকে পেয়ে তোমাদের কেমন লাগতেছে 2 মাস পর নাকি?
অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
After 2 months, no 3 months, না 2 months, I don't know how many months.
আমার তো 2 মাস হয়েছে, তাও আমার কাছে মনে হচ্ছে আমি অনেকদিন পর আসছি, অনেকদিন পর দেখা। আমার আগের মতনই খুশি লাগছে, এক্সাইটমেন্ট। ও বাসায় যাব 2 মাস আর 3 মাস। শেষবারের মতন আমার হোম সুইট হোম, আলহামদুলিল্লাহ। মামুনি দরজাটা খুলো। আহ we we thank you মামুনি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আরেকবার আমাকে এই বাসায় ঢুকাইলো, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। ও কত সুন্দর। এটা হচ্ছে আমার বার্থডে কেক। যদিও আমার বার্থডে 3 তারিখে শেষ হয়ে গেছে এবং আজকে হচ্ছে 7 তারিখ, কিন্তু আমার মামুনি আমার জন্য বার্থডে কেক কিনে আনছে, আলহামদুলিল্লাহ। এখন আমি এটা কাটবো।
আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক তাহলে। সবাই ভালো থাকবেন আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।